এখান থেকে এই প্ল্যাটফর্ম থেকে আর্নিং করতে পারে, বিফলে যেন না যায়। বিভিন্ন কাজে কাজকর্মের মধ্যে ঘরের গৃহবধূ যারা রয়েছে তারা বিভিন্ন কাজকর্মের মধ্যে রয়েছে, প্রচুর কাজের চাপের মধ্যেও তারা কিন্তু রিলস ভিডিও বানাচ্ছে, ব্লগ ভিডিও বানাচ্ছে। সেই ভিডিওগুলো করার পর প্রচুর মানে কি বলবো কথা শুনতে হয় ফ্যামিলি থেকে, বিভিন্ন পারিবারিক, সেখান থেকে আর্নিং, এই জন্য এই প্রচেষ্টা
একদমই তাই। যারা এই সমস্যায় ভুগছেন, আমি যেমন ব্যাংক সেট আপ সমস্যা নিয়ে ভুগছি, আরো অন্যান্য যে সমস্ত ফেসবুক সংক্রান্ত যে সমস্ত সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলো থেকে উতরানোর জন্য এই ধরনের প্রচেষ্টা আমরা করতে চলেছি। রাজীব দা, আমি এই নিয়ে একটা সিউড়িতে একটা রুম ঠিকও হয়ে গেছে না, পুরো সেট আপ রেডি হয়ে গেছে। আমরা জানুয়ারি মাস থেকে এই বিষয়টা করতে চলেছি। এবং আপনি ফেসবুকে ভিডিও আপলোড করতে চাচ্ছেন না, এবং আমরা এই মুহূর্তে যে ভিডিওটা রেকর্ডিং করলাম, সেই ভিডিওটা কিভাবে আমি ফেসবুকে আপলোড করছি সেটা রাজীব দাকে বলবো দর্শকদেরকে দেখিয়ে দিতে কিভাবে আপলোড করতে হয়। রাজীব দা, তুমি এটা দেখিয়ে দাও।
আচ্ছা, আমি বলবো অবশ্যই আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ভিডিও আপলোড করবে, এটা আমি জাস্ট দেখিয়ে দিই।
দিলাম আপনাদের হাতে।
এই ভিডিওটাকে আপলোড করতে হলে আমরা প্রথম ফার্স্টেই চলে যাব আমরা ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে যেহেতু এটি 4 মিনিটের ওপর, প্রায় 5 মিনিট নাগাদ ভিডিওটি, তাহলে এটা আমরা ভিডিও হিসাবে নেব, রিলস হিসাবে নয়। রিলস হলে তো আমরা এই জায়গা থেকে আমরা পোস্ট করি রিলস হিসাবে, কিন্তু এটা আমরা ভিডিও হিসাবে পোস্ট করব। লং ভিডিও যেহেতু, এই টাচ করলাম এখানে, এখান থেকে এখানে ফটো অ্যান্ড ভিডিও এসছে, এখানে আমি ধরে নেব। তারপরে যে ভিডিওটি আমি শুট করেছি এই ভিডিওটা টাচ করলাম। অলরেডি ভিডিওটা যাতে বড় না হয় এই জন্য আমি অলরেডি কিন্তু ক্যাপশনটা এবং হ্যাশট্যাগ আমি এখানে অলরেডি করে রেখেছি। দেখুন, শুরু হচ্ছে ফেসবুকে ক্লাস কোথায় কখন, এটা আমার একটা ক্যাপশন। এরপরে আমাদের ক্লাসরুম, ফেসবুক, এভরিওয়ান, এনগেজমেন্ট। এই যে আমি বলেছিলাম যে 3 থেকে 5টার মধ্যে হ্যাশট্যাগ ব্যবহার করবেন, আমি কিন্তু এখানে 4টে হ্যাশট্যাগ দিয়েছি। এখানে কোন রিলেটেড আমার না ক্লাস রিলেটেড, ওই জন্য ক্লাসরুম হ্যাশট্যাগটা দিয়েছি। ফেসবুক রিলেটেড, ওই জন্য ফেসবুক হ্যাশট্যাগ দিয়েছি। এভরিওয়ান এবং এনগেজমেন্ট এই দুটি হ্যাশট্যাগ দেওয়া হয়েছে যাতে বন্ধুদের এনগেজমেন্ট বাড়ায়, এতে এনগেজমেন্টটা বাড়ে বা এনগেজমেন্টের জন্য ভিডিওটি সকলের কাছে পৌঁছে যায়। তো এনগেজমেন্ট নিয়ে তো সবাই পোস্ট করে থাকে, ওই জন্য এনগেজমেন্ট পোস্ট সবাই দেখতে পাবে। এরপর আমাকে নিচে অপশনে এখানে আমার লোকেশনটা নিয়ে নিতে হবে। লোকেশনটা টাচ করে
স্টার্ট।
এরপরে আমরা লোকেশনটা এখান থেকে ধরলাম। তারপর নিচে আছে ফিলিংস, ফিলিংসটাও এখান থেকে আমরা একটা অ্যাড করে নিলাম।
এটা হয়ে গেল আমাদের পোস্টে রেডি। এরপর আমরা যাব নেক্সট অপশানে। নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর দেখুন ওপরে আছে টাইটেল। অনেকে কিন্তু টাইটেলটা দেন না, এটা একটা বড় রকম ভুল। আপনার যে ভিডিওটি রয়েছে সেই ভিডিওটি টাইটেলটা কিন্তু অবশ্যই, সেটা কিন্তু ক্যাপশন অনুযায়ী হতে পারে। যদি আমার ডেসক্রিপশন থাকে তাহলে আমি এই জায়গাতে আমি টাইটেল, তার নিচে ডেসক্রিপশন, মানে ভিডিও সম্পর্কে আমি কিছু যদি লিখতে পারি। আর টাইটেলটা অবশ্যই ক্যাপশন অনুযায়ী টাইটেলটাও হবে। টাইটেলটা আমি দিয়ে দিলাম। এরপর আমি চলে এলাম নিচের দিকে। দেখুন এখানে অনেকেই ভুল করে যে create playlist from your reels. এখানে কি হয় না, এটা অন করা আছে, এটি যদি অন থাকে তাহলে আমার এই যে লং ভিডিওটি কেটে কেটে ছোট ছোট টুকরো হয়ে যাবে এবং ছোট্ট ছোট্ট রিলস আকারে যত বড় ভিডিও হবে ততগুলো টুকরো হয়ে যাবে। তো এটাকে আমি কি করব, বন্ধ করে নেব। বন্ধ করে নিলাম। দেখুন এখন কিন্তু এখানে দেখাচ্ছে না, অন নেই। এরপর আমার এই প্লেলিস্ট আমি অ্যাড করব, প্লেলিস্ট, যাতে আমি প্লেলিস্টে, এখানে কোনো প্লেলিস্ট নেই, এখানে ফেসবুক বলে একটা প্লেলিস্ট আমি অলরেডি তৈরি করে নিলাম। এই প্লেলিস্টটা কেন করলাম না, এই প্লেলিস্টটা অ্যাড করে নিলাম আমি। এই প্লেলিস্টটা অ্যাড করে নিলে আমার একটা ভিডিও যদি দেখে তাহলে সব ভিডিওগুলো দেখতে আগ্রহী প্রকাশ করলে সবগুলো কিন্তু এসে যাবে। তারপরে নেক্সট আমার নিচের দিকে আমি এগুলো দেখে নেবো একটু ঠিকঠাক আছে কিনা। এই দেখুন রিলসটা পাবলিক হয়ে আছে, পোস্ট নাও আছে। আর যেহেতু শিডিউল পোস্ট যদি করি তাহলে এখানে শিডিউল পোস্টে এসে আমরা করতে পারি, কিন্তু আমি এখনই পোস্টটা করছি, তার জন্য এখন পোস্ট নাও অপশনটা ধরে নেওয়া আছে, ক্লোজ ক্যাপশন অন আছে। দেখুন এখানে স্টার অপশনটা কিন্তু অন করা আছে। এগুলো সব ঠিকঠাক আছে। দেখে নেওয়ার পরে আমি কি করব, স্টার্ট now click করব। স্টার্ট now click করলে এরকম একটা পপ আপ আসবে। এইটা কখন আসে, রিলস এর ক্ষেত্রে আসে না, এটা শুধুমাত্র লং ভিডিও পোস্ট করলে আসে। আমি জাস্ট এটাকে নিচে নামিয়ে দেবো। এখানে যদি ট্রাই ইটে আমরা যদি চাপ দিই তাহলে আমার কিন্তু আবার ছোট ছোট টুকরো হয়ে যাবে রিলসটা, ওই জন্য আমি এটাকে জাস্ট অ্যাভয়েড করলাম। দেখুন এখানে রিলসটা কিন্তু আপলোড হচ্ছে। তো বন্ধুরা এই যে ভিডিওটি আপলোড করা হলো ক্লাস রিলেটেড, ফেসবুকে যে ক্লাস হচ্ছে এইটি আগে কখনো কোথাও হয়নি। আমি সমাজসেবা হিসাবে কাজ করতে চাই, সকল মানুষের কাছে পৌঁছে যেতে চাই, সবাইকে হেল্প করতে চাই, যাতে ফেসবুকে আপনারা সবাই আর্নিং করার সুযোগ পান। এই জন্য এই ক্লাসের ভিডিওটি যাদের কাছে পৌঁছাবে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখার পরে লাইক কমেন্ট যেমন করেন এটা তো আছেই, কিন্তু সব থেকে বড় কাজ কি জানেন, এই যে আমি আপনাদের প্রচেষ্টা করছি যাতে এখান থেকে আর্নিং করেন, আপনারাও চাইবেন যাতে আমি সকলের কাছে পৌঁছে যেতে পারি। কিভাবে পৌঁছাতে পারি না, আপনাদের একটা শেয়ার যদি করে দেন, একটা দুটো করে যদি শেয়ার করে দেন, গ্রুপগুলোতে শেয়ার করে দেন, তাহলে আমার ভিডিওটা সকলের কাছে পৌঁছাবে। আমি চাই সবাইকে নিয়ে চলতে। তো বন্ধুরা দেরি নয়, ভিডিওটা দেখলে অবশ্যই কিন্তু লাইক কমেন্টের সাথে শেয়ার করতে ভুলবেন না।